শনিবার সকালে অগ্নিকাণ্ডের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তম চমু এলাকায় খবর সূত্রে জানা গেছে একটি নার্সিং ইনস্টিটিউটের ত্রিতলের নিউট্রিশন ল্যাবে শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত গত তিন দিন ধরে ইনস্টিটিউট বন্ধ থাকায় নাইট ছাড়া আর কেউই ছিল না ওই বিল্ডিং কমপ্লেক্সে সকালবেলা নাইটগার্ড বাথরুমে গিয়ে কিছু একটা পুরনো গন্ধ পেয়ে বিল্ডিং এর তল্লাশি চালাতে গিয়ে ত্রিতল ভবনের ল্যাবরেটরিতে গিয়ে অগ্নিকাণ্ডের ঘটনা দেখতে পায় এবং সঙ্গে সঙ্গে খবর দেয় অগ্নি দপ্তরে দৌড়ঘুরি করে দমকল বাহিনী এসে আগুন নেভায় এখানে আজকে আগুন লাগবে হ্যাঁ কোথায় নার্সিং কলেজে এটা কোন ফ্লোরে লাগবে এটা আপনার থার্ড ফ্লোরে এই ওই জায়গাটাতে কি কাজ হইতো

হঠাৎ একটা শব্দ হইলো শব্দ হওয়ার হইতে পারে বাইরে দেখলাম এমন কোনো কিছুই নাই তো একটা স্মেল আছে মানে মনে করেন মানে তার স্মেল আছে তখন আমি কেনখান আমি আজকে তো কলেজ বন্ধ আস তিন দিন লাগাতারে বন্ধ কেউই নেই তো আমি গেলাম উপরে গিয়ে দেখলাম সেকেন্ড ফ্লোরও কোনো কিছু নাই ফার্স্ট ফ্লোরে আইলাম ফার্স্ট ফ্লোরও কোনো কিছু নাই থার্ড ফ্লোরে গিয়ে দিয়ে মানে একটা ওই ইলেকট্রিক পাকা যা আছে না পাকার থেকে একটা মানে আগুন জতা দৌড়ে আইলাম নিচে আয়াছিলাম ফায়ার সার্ভিস শুরু করলাম এ স্থানীয় লোকের যদি তারা আছে তারা ডাক্তার ছেড়ে আনলাম আনতে আনতে আগুন রাখে না ভয়াবহ আগুন হয়ে গেলাম তারপর স্থানীয় লোকের মেয়েছিল আমি যাতে নিচে যা কাগজপত্র বৃষ্টি বৃষ্টি কেন একটা করুন আমিও মানে একদম মানে প্রয়োজনীয় জিনিসপত্রগুলি আপনারা বাঁচাইতে পারছেন কম্পিউটার টম্পিউটার হ্যাঁ হ্যাঁ না এটা তো মানে